বাংলাদেশ এবং হংকং চায়নার মধ্যকার ফুটবল ম্যাচটি খুবই হাইলি অ্যান্টিসিপেটেড ছিল এবং সবাই অনেক প্রত্যাশা করতেছিল। আমি যদিও বা আমার কাজ থাকার কারণে লাইভ ম্যাচটি দেখা হয়নি, বাট পরবর্তীতে আমি হাইলাইটস দেখি এবং খুবই আসলে ডিসঅ্যাপয়েন্টেড ওভারঅল পারফরমেন্স যাই হলো, কিন্তু আলটিমেটলি আমরা আসলে আবারও পরাজিত হলাম। সো বেসিকলি কোয়ালিফাইং রাউন্ডের জন্য আমাদের প্রথম ম্যাচ আমরা ভারতের সাথে খেলি। ওখানে আপনারা সবাই জানেন বাংলাদেশ ড্র করে। ড্র করার কারণে আমরা এক পয়েন্ট পাই। তারপরে আমাদের নেক্সট ম্যাচ হয় হচ্ছে সিঙ্গাপুরের সাথে। যদিও সিঙ্গাপুরের ম্যাচকে ঘিরে প্রচুর প্রিপারেশন নেওয়া হয়, শামিত সোম, তারপর হামজা চৌধুরী, ফাহামিদুল, এমনকি সাম্প্রতিক সময়ে কিউবা মিচেলও আমাদের স্কোয়াডে যোগ দিয়েছে। তো আমাদের সর্বোচ্চ বেঞ্চ স্ট্রেংথ নিয়ে কিন্তু আমরা হচ্ছে সিঙ্গাপুরের সাথে মাঠে নামি, কিন্তু আলটিমেটলি ওই ম্যাচটা তো আমাদেরকে আসলে হেরে যেতে হয়। খুবই স্যাডলি যে আমাদের ঘরের মাঠে সিঙ্গাপুর আমাদেরকে হারিয়ে দেয়। আর ওখানেও কিছু ব্লান্ডার ছিল, কিছু প্লেয়ার্স যারা কিন্তু ফর্মে নাই, তারা ভালো খেলতেছে না দীর্ঘদিন যাবৎ, তারপরেও তারা হচ্ছে যে টিমে চান্স পাইতেছে। এবং হাবিয়ার কাবরেরা যে আমাদের ন্যাশনাল কোচ, তার সিলেকশন, বেস্ট ইলেভেন কিংবা ওভারঅল স্ট্র্যাটেজি, টেকনিক্যাল অথবা ট্যাকটিক্যাল সব দিক থেকে আসলে প্রচুর মানে প্রশ্নবিদ্ধ হয় সমর্থকদের কাছ থেকে। পরবর্তীতে আমরা চিন্তা করলাম যেহেতু আমাদের মানে ইন্ডিয়ার ম্যাচ গেল, ওখানে আমাদের জয় ছাড়া কোনো বিকল্প ছিল না, কিন্তু ওখানে আমরা পয়েন্ট লুজ করি। সিঙ্গাপুরের সাথে আমাদের I mean সব ধরনের অ্যাবিলিটির পুরোটা দিয়ে আমরা চেষ্টা করছি, কিন্তু যাই হোক সেখানেও আমরা হেরে যাই। ওখানে পুরোপুরি দুই পয়েন্টে আমাদের চলে যায়। তো দুইটা ম্যাচ কিন্তু আমরা মানে আমাদের হাত ছাড়া হয়ে যায়। এখন পরবর্তীতে আমাদের টার্গেট থাকে হচ্ছে হংকং চায়নার ম্যাচটা, কারণ এখানে হেরে গেলে কিন্তু আমাদের কোয়ালিফাইং রাউন্ড থেকে অনেকটাই বিদায়, এবং আলটিমেটলি সেটি হলো। ম্যাচের পরে সোশ্যাল মিডিয়াতে একটা ব্যাপক ঝড় বইতেছে, অনেকেই বলতেছেন সিন্ডিকেট, সিন্ডিকেটের বিষয়টা খুব বারবারই উঠে আসতেছে, বিশেষ করে ইন্ডিয়ার সাথে যে ম্যাচ ওখানে, তারপর সিঙ্গাপুরের সাথে ম্যাচ হারার পরেও সিন্ডিকেট নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে সোশ্যাল মিডিয়াতে, এবং যারা এক্সপার্ট আছেন তারাও তাদের ওপিনিয়ন্স দিয়েছেন। তো সিন্ডিকেট কথাটা কিন্তু বাংলাদেশ ফুটবলের সাথে অনেক দিন যাবৎ লেগে আছে। তো এটির আসলে এই হংকং চায়নার ম্যাচে সেটি আরেকটা মানে মাত্রায় হচ্ছে রূপ নিয়েছে। আমি এটি বলছি না যারা ফরেন প্লেয়ার কিংবা বিদেশ থেকে বাংলাদেশি বংশোদ্ভূত তারাই ভালো, তারাই সেরা প্লেয়ার, বিষয়টা এমন না। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এখন আমাদের যে প্লেয়ার্সগুলো আছেন ওই জায়গা থেকে শামিত সোম তারা যে ধরনের লিগে খেলে থাকে, তারপর হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একমাত্র এশিয়ান প্লেয়ার্স, হ্যাঁ, তারপরে ফাহামিদুল ইটালির ফোর্থ টায়ারে খেলা এমন একজন প্লেয়ার। তো এই ধরনের প্লেয়াররা কিন্তু খুবই ইফেক্টিভ এবং তাদের সামর্থ্য তারা কিন্তু প্রমাণ রেখেছে ইতিমধ্যে। কোচ হাবিয়ার কাবরেরা হংকং ম্যাচের প্রথমার্ধে তাদের কাউকে আসলে নামায়নি। যদিও প্রথমার্ধের ইলেভেন মেম্বার্স নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে কিংবা হয়েছে, বাট আমি যতটুকু ম্যাচটা দেখলাম প্রথমার্ধে বাংলাদেশ বেস্ট ফুটবল খেলছে। If you had a look, I think you would definitely understand that. Jamal Bhuiyan, তারপরে হামজা চৌধুরী, শামিদ সোমরা কিন্তু ছিল না, তারপরেও প্রথমার্ধে বাংলাদেশের যে অ্যাপ্রোচ ছিল এবং ম্যাচের একদম বারো কিংবা তেরো মিনিটের মধ্যেই বাংলাদেশ প্রথম গোলটা করে। সো এবং ওখান থেকে বাংলাদেশ ক্যারি ফরওয়ার্ড করে। ফার্স্ট হাফের শেষ হওয়ার একটু আগে বাংলাদেশ আনফর্চুনেটলি একটা গোল খেয়ে বসে। প্রশ্ন হচ্ছে ফার্স্ট হাফে বাংলাদেশ জামাল ভুঁইয়া কিংবা শামিদদের ছাড়াই যে পরিমাণ কোয়ালিটি ফুটবল খেলছে, যদি তারা থাকতেন তাহলে কিন্তু বাংলাদেশে আরো অপরচুনিটি তৈরি হইতো, হয়তো বা একটা গোলের জায়গা দুই বা তিনটা চারটা গোলও হতে পারতো, তাই না? কিন্তু সেটি কোচ করেননি, তার যেই ট্যাকটিক, আমি জানি না তার প্ল্যান কি ছিল, এটা নিয়ে সবাই প্রশ্ন করতেছে। ওই জায়গা থেকে ফার্স্ট হাফে বাংলাদেশ যথেষ্ট ভালো কোয়ালিটি ফুটবল খেলছে, কিন্তু সমস্যাটা বাধে হচ্ছে সেকেন্ড হাফে গিয়ে। যখনই দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয় তখন কিন্তু বাংলাদেশের মানে একাদশে পরিবর্তন আসে। জামাল ভুঁইয়া, ফাহমিদুল ইসলাম তারা হচ্ছে মাঠে নাম, সরি হামজা চৌধুরী কিন্তু প্রথম থেকেই খেলছে। আর যখনই ফাহমিদুল, শামিদ সোম কিংবা জায়ান আহমেদরা নামছে তখন কিন্তু পুরো ম্যাচের চিত্রই বদলে যায়। Bangladesh left wing right wing থেকে বারবার অ্যাটাক করতেছিল, যদিও হংকং চায়নাও তারা মানে খুবই কাউন্টার অ্যাটাক দিচ্ছিল, খুবই এক্সাইটিং ফুটবল হচ্ছিল। তখনই হচ্ছে মানে ওরা দুইটা গোল করে বসে পরপর, তখন তারা হচ্ছে মানে তিন একে গিয়েছে। তারপর বাংলাদেশ আবার দুইটা গোল করে, বিশেষ করে হামজা চৌধুরী যেই ফ্রি কিকে গোলটা করেন, তারপর ওখানে মোরসালিন গোল করে। অ্যাটাকিং ওইরকম স্ট্রং ছিল না বিধে আমরা প্রথম অর্ধে বেশি গোল করতে পারিনি, না হলে গোল আরো বাড়তে পারতো। এবং যদি আমরা ফার্স্ট হাফে তিন এক লিড করতে পারতাম তাহলে আমাদের জন্য সেকেন্ড হাফে গিয়ে আরো সেটি হেল্পফুল হইতো। কিন্তু কোচের টেকনিক কিংবা ট্যাকটিক গেম প্ল্যান অনুযায়ী সে বেস্ট প্লেয়ারদেরকে প্রথমে নামায়নি, পরবর্তীতে তারা নামছে, নেমে তারা কিন্তু অ্যাটাক করছে এবং খেলায় কিন্তু বাংলাদেশ একদম সমানে সমানে মানে পাল্লা দিচ্ছিল। খেলা যখন তিন দুয়ে চলতেছিল, হংকং তিন বাংলাদেশ দুই, তখনই একদম শেষের দিকে গিয়ে শামিদ সোম এক দুর্দান্ত হেডারের মাধ্যমে হচ্ছে বাংলাদেশকে খেলার মধ্যে সমতা নিয়ে আসেন তিন তিন গোলে। তখন হচ্ছে খেলা চলতেছিল। তারপর অতিরিক্ত সময়ের পরেও কোনো গোল হচ্ছিল না। একদম লাস্ট মোমেন্টে গিয়ে যখন হান্ড্রেড মিনিট হবে, হান্ড্রেড মিনিটসের মানে একদম শেষের এক মিনিট আগেই হচ্ছে একটা ব্লান্ডার করে বসে বাংলাদেশ। ওখানে একটা সিলি অপরচুনিটি দিয়ে দেয় হংকংকে, তারা একটি গোল করে এবং গোল করার কয়েক সেকেন্ডের মধ্যে হচ্ছে রেফারি বাঁশিতে ফু দিয়ে দেয়, অর্থাৎ ম্যাচের টাইম শেষ। এবং এবং বাংলাদেশের অত্যন্ত ভালো ফুটবল খেলার পরেও চরম হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয়। সারাক্ষণ মাঠ কাঁপিয়ে দুর্দান্ত ফুটবল খেলার পরেও আমরা দেখেছি হামজা, তারেক কাজী, শামিদ সোম কিংবা ফাহমিদুলদের চোখে মানে অপ্রাপ্তির এবং কষ্টের চরম এক চাওনি, কারণ তারা ম্যাচটি বাংলাদেশকে জিতাইতে পারেনি, যেখানে আমাদের অ্যাটলিস্ট ম্যাচটি হারার কোনো কথাই ছিল না, একটি অবভিয়াস ড্র করার ম্যাচ ছিল। একদম ভেরি লাস্ট মোমেন্টে আমরা হচ্ছে ব্লান্ডার করে ফেলি। সো ওভারঅল এই ম্যাচের মানে ফলাফল নিয়ে সবাই আসলে হতাশ, যেহেতু বাংলাদেশ খুব ভালো ফুটবল খেলছে, হংকং চায়না কিন্তু আমাদের থেকে র্যাঙ্কিংয়ে অনেক আগে। সো অবভিয়াসলি টিমের মধ্যে প্রচুর কোয়ালিটি আছে, ভালো প্লেয়ার আছেন, কিন্তু একটি কথা বারবারই এসে যায়, সেটি হচ্ছে আপনার result. I mean, end of the day আপনি যতই ভালো খেলেন, what matters most is the result. Result যদি আপনার ফরে না আসে তাহলে আসলে আপনি কত ভালো খেলছেন, আপনি কীরকম পাসিং করছেন, আপনার অ্যাকুরেসি কেমন ছিল, all this thing like never comes into count. So ওই দিক থেকে definitely huge frustration for the fans, for the people in the country, because আমরা জানি আমাদের লাস্ট দুইটা ম্যাচ ইন্ডিয়া এবং সিঙ্গাপুরের সাথে আমরা ভালো করতে পারিনি। হংকং এর সাথে এই ম্যাচটা কিন্তু আমাদের প্রচুর প্রত্যাশার জায়গা ছিল। বেসিক্যালি ম্যাচ শেষ হওয়ার পরে সবাই আমাদের কোচ যে হাবিয়ার ক্যারাবেরা কিংবা হাবিয়ার কাবরেরা, তার ট্যাকটিক্স, তার গেম প্ল্যান এবং তার প্লেয়ার সিলেকশন নিয়ে প্রচুর সমালোচনা করেছেন, এবং কি আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ হাসান আল মামুন তারও অব্যাহতি চেয়েছেন। সবকিছু মিলিয়ে আসলে একটি ম্যাচ যখন হেরে যায় অনেক ধরনের প্রশ্নই উঠবে। তবে কিছু কিছু জিনিস অবশ্যই খুবই অবভিয়াসলি আমাদের চোখে আসছে, যেটি হচ্ছে যেমন সাদউদ্দিন, সে কিন্তু সিঙ্গাপুরের ম্যাচও ব্লান্ডার করে বাংলাদেশকে গোলস কনসিড করে, এবং হংকং চায়নার ম্যাচেও কিন্তু সাদউদ্দিন যথেষ্ট ব্লান্ডার করে। ডিবক্সের ভেতরে প্রতিপক্ষের স্ট্রাইকার সাদউদ্দিনের দু পায়ের মাঝখান দিয়ে বল ডেলিভারি করে সেটি স্ট্রাইকারকে দেয় এবং সেটি পরবর্তীতে একটি গোল হয়ে যায়। সো এটি কিন্তু খুবই দৃষ্টিকটু লাগছে দেখতে, মনে হচ্ছে সে ন্যাশনাল টিমে ডিজার্ভ করে না। এট the same time আমাদের যে কিপার মিতুল মার্মা, গোল পোস্টে সে আসলে কোনোভাবেই আমাদের মানে ভরসার জায়গা না, কারণ এই যে হংকং এর চারটি গোলের মধ্যে অ্যাটলিস্ট দুইটি গোল কিন্তু খুবই ইজি সেভ ছিল এবং রেগুলেশন সেভ ছিল, সেটি কিন্তু সে কোনো প্রকার স্পর্শ করতে পারেনি। তো অবভিয়াসলি আমরা চাইবো আমাদের কোচ, টিম ম্যানেজমেন্ট তারা they will come up with some different plans, some new plans, you know, because the previous plans did not work, right? That doesn't mean that will stop there. আমাদেরকে আগের ম্যাচগুলো ভুলে যাইতে হবে, যেহেতু আমাদের হংকং এর সাথে চোদ্দ তারিখে একটা ম্যাচ আছে। সো হংকং এর হোম গ্রাউন্ডে, যদিও it's gonna be very tough for Bangladesh, কারণ ওখানে হংকং এর নিজস্ব গ্রাউন্ড, তাদের একটা অ্যাডভান্টেজ থাকবে, বিশেষ করে তাদের হোম ক্রাউড। তো বাংলাদেশের এই ম্যাচটার জন্য একটা সুযোগ কিন্তু আছে রিকভারি করার জন্য, অর্থাৎ রিভেঞ্জ নেওয়ার জন্য। হংকং এর সাথে ওদের মাঠে যদি আমরা ওদেরকে হারাইতে পারি তাহলে it's gonna be something to give to the fans of Bangladesh football. So আমরা আশা করব বা কোচ কিংবা ম্যানেজমেন্ট এই ম্যাচে যে ভুল ত্রুটিগুলো ছিল এগুলো থেকে তারা অ্যানালাইজ করে will find out some solution and will come up with some different tactics and plans in the next match against Hong Kong China, which is gonna be held in uh, October the fourteenth.